আমি আর মনির ভাই রওনা দিয়ে দিলাম। তো আমরা যাচ্ছি আমাদের ইউকে বাবু ভাই তো একটা অনুষ্ঠানের জন্য আমাদেরকে দাওয়াত দিছে। তো আমরা এই যে মুগদা বিশ্ব রোড এর কাছাকাছি মানে মান্ডা সাথী মসজিদে এসে গেছি। এরপরে ঢুকলাম একটা গিফটের দোকানে। তো আমরা গিফট নিব, নেওয়ার পর গিফটটা প্রসেসিং করতে পারতেছে না দোকানদার, এই কাকু, উনি তো একটু বয়স্ক লোক। তো এই গিফটটা উনি প্রসেসিং করার পর সুন্দর হয় নাই। এরপরে মানিক ভাই বলতেছে, মনির ভাই বলতেছে দেন আমরা করব। মানিক ভাই মানিক ভাই মনির ভাই কঠোর পরিশ্রম করে এটা প্রসেসিং করতেছে। এরপর আইসা গেলাম, এই যে মানিক ভাইয়ের হাতে গিফট দিলাম, দেওয়ার পর একটা পিক নিলাম, সুন্দর লাগতেছে। এরপর আইসা গেছি আমরা বাবু ভাইয়ের কাছে, মানিক ভাইয়ের কাছে, নয়ন ভাই, সাকিব সবাই আছে এখানে, দাদাও আছে। দাদা আহ গিফট নিয়ে কি খুশি, দাদার খুশির জন্য ইস দাদা অনেক জুস লাগতেছে। এরপরে আমরা সবাই এখানে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর দাদাও অনেক খুশি আছে, মানে কি যে বলুম বলার মতো না। মনির ভাই, ওই যে ভাবি দেখেন, ওই যে ভাবি। এরপর আমরা খাওয়ার জন্য রেডি হচ্ছি। তো আমরা ভিতরে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর অলরেডি যে আমরা বসেও পড়ছি, এখন আমাদেরকে খাবার দিবে। তো এই যে কিছুক্ষণের ভিতরে খাবার আসবে। আর ঠান্ডা অনেক মানে ভালো লাগতেছে, রোদ ছিল না। অলরেডি আমাদের সামনে খাবার এসেও গেছে এবং আমরা খাচ্ছি। এই যে মনির ভাই খাচ্ছে, বাবু, সাইকিপাড়া সবাই খাচ্ছে। খাওয়ার পরে মানে হালকা হালকা বাতাস, রোদ ছিল না। এরপরে আমরা রিক্সায় উঠলাম, ওঠার পর যাচ্ছি গ্রিন মডেল টাউন, ওইখানে আছে মিনি কক্সবাজার, মানে সুন্দর একটা ঘোরার জায়গা। তো মানিক ভাই, দাদা, আমি, মাহবুব, মানে এত ভালো লাগতেছে যে বলার মতো না। ঠান্ডা ঠান্ডা ছিল, রোদ্দ ছিল না, খুব সুন্দর লাগতেছে। অলরেডি আমরা এসে গেছি। এই যে মাঠের বিটে দেখেন কি দেখা যাচ্ছে, হাই হাই রে কি মজা রে। এই যে বাবু ভাই নাচতে নাচতে পাগল হইয়া গেছে, কি নাচটাই দিতাছে রে। ওই বাবু ভাই নাচো নাচো, বেশি করে নাচো। Green model town mini Cox's Bazar. এই মানিক ভাই তোমার কেমন লাগতেছে? হাই মানিক ভাই ভালো লাগতেছে। ইস হাই রে বাবু ভাই, আমাদের বাবু ভাই তো এত খুশি যে হয়েছে, খুশি হয়েছে ওটা শেষ। অলরেডি আমরা এই যে মানিক ভাই বল দেয় পেপসি পালাবো, পালাইতে পারতেছে না, মারতেছে আর মারতেছে কিন্তু পারতেছে না। আমরা আসলে নৌকা উঠে গেলাম, নৌকা উঠে এত জোশ লাগতেছে, নাচতেছে, হাসতেছে, খেলতেছি, একবারে আগে উঠে গেছে। দেখেন একটা ছেলে, বাচ্চা ছেলে আছে, ও অনেক জোশ, দেখেন উপর থেকে নিচে কি সুন্দর লাগে। এই যে একটু পর পর নাচতেছে, দোদলাচ্ছে, পাওয়ার দিতেছে, পাওয়ারের ছুটে ছুটে নৌকা উঠে যাবে আকাশে। হাই হাই যখন উঠে আর নামে, এই যে শুরু করছে, তখন যে কেমন লাগে। নৌকার ভিতরে অনেক পাখি ছিল, দেখেন বালুর মাঠটা অনেক সুন্দর লাগতেছে, নৌকা ঝিকিমিকি বাতি জ্বলতেছে এত। এই যে দুলছে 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 দুলছে, দপর দপর থপর থপর করতেছে, আতারে এতই মজা লাগতেছে। হালকা হালকা ঠান্ডা, কোনো রোদ ছিল না আজকে, ঘুরতে অনেক জুস লাগছে। মিনি কক্সবাজার, ওয়াও কি নৌকা। ওই নুরি আর উঠবি, দর আমার দর, আমার আত্মাটা জানি কেমন লাগতেছে করতেছে নুরি রে, সেই স্বাদ।